আসসালামু আলাইকুম। যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়েছেন, বিশেষ করে সামাজিক বিজ্ঞান স্কুলে যারা পরীক্ষা দিবেন, তাদের সিলেবাসটা আজকে একটু বিশ্লেষণ করব এবং সমাজ কর্ম একটা হ্যান্ড নোট আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আপনারা আমাদের সাথেই থাকুন। ভিডিওটা আশা করি আপনাদের হ্যান্ড নোট তৈরি করার ক্ষেত্রে এবং কিভাবে আপনারা প্রিপারেশন নেবেন সেক্ষেত্রে সহায়ক হবে। তো আমরা প্রথমে দেখি সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান পদের লিখিত পরীক্ষার সিলেবাসটা আসলে কি। তা আমরা জানি যে এবার তার এবার NTRCA সাতটা সাবজেক্টের উপরে দশটা ইউনিট করছে এবং দশটা ইউনিট থেকেই তারা প্রশ্ন করবে। দশটা ইউনিট থেকে তারা দশটি প্রশ্ন করবে, আমাদেরকে দশটি প্রশ্নেরই উত্তর করতে হবে। তো দশটি প্রশ্ন যে তারা করবে, কিভাবে করবে আপনারা দেখেন যে রাষ্ট্রবিজ্ঞানের যে সিলেবাসটা তারা দিয়েছে, এই সিলেবাসের যে টপিকসগুলো আছে এই টপিকসের উপর ভিত্তি করে তারা কিন্তু একটি সৃজনশীল প্রশ্ন তৈরি করবে। তারা স্পষ্ট তাদের দিক নির্দেশনায় বলেই দিয়েছে যে প্রতিটি প্রশ্নের একটি, দুটি বা তিনটি অংশ থাকতে পারে এবং নম্বর বন্টন এক, তিন, ছয় অথবা দুই, তিন, পাঁচ হতে পারে। তার মানে একটা প্রশ্নের একটা, দুইটা অথবা তিনটা অংশ থাকতে পারে এবং নাম্বার বন্টনটা কিভাবে হবে তারাও সেটা দিয়ে দিয়েছে। এবং স্পেশালি তারা বলছে কি যে ব্লুম টেক্সোনমির জ্ঞানমূলক উদ্দেশ্য ও সকল স্তর বিবেচনায় নিয়ে প্রশ্ন করতে হবে, অর্থাৎ জ্ঞান অনুধাবন, প্রয়োগ ও উচ্চতর দক্ষতা, জ্ঞান অনুধাবন, প্রয়োগ ও উচ্চতর দক্ষতা, এই বিষয়গুলা বিবেচনা রেখে কিন্তু প্রশ্ন করবে তারা। এবং উচ্চতর দক্ষতার প্রশ্ন বিশ পার্সেন্ট থাকতে হবে। তার মানে বোঝা গেল যে তারা অবশ্যই সৃজনশীল প্রশ্ন করবে এবং আমাদেরকে এই টপিকস, এই সৃজনশীল যে প্রশ্ন করবে, আমাদের এই প্রত্যেকটা টপিকসের উপর ভিত্তি করে তারা কিন্তু এই প্রশ্নটা তৈরি করবে। এই একটা ইউনিটের যে টপিকসগুলো দেওয়া আছে এই টপিকসের উপর ভিত্তি করেই তারা কিন্তু একটি সম্পূর্ণ প্রশ্ন তৈরি করবে। তো এই বিষয়ে আমাদের প্রিপারেশন নিতে হইলে আসলে কিভাবে নেওয়া যাইতে পারে, আমি বাজারের অন্যান্য বই দেখেছি যে বইগুলাতে তারা মূলত বিগত বছরের যে প্রশ্নগুলো আছে সেগুলাই তুলে দিয়েছে, আর নতুনভাবে যে টপিকসগুলো কিছু অ্যাড করছে সেই টপিকসগুলো থেকে তারা প্রশ্ন করছে, কিন্তু তারা সৃজনশীল প্রশ্ন করেনি এবং করতেও পারবে না। তো সেক্ষেত্রে আমরা কিভাবে প্রিপারেশন নিলে পারে আসলে সামাজিক বিজ্ঞান পরীক্ষাতে আসলে ভালো করতে পারি, তো এই বিষয়ে কিছু কথা বলবো। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আমি সমাজকর্মের একটি হ্যান্ড নোট আপনাদের সাথে শেয়ার করব। এটা আমার নিজেরই করা হ্যান্ড নোট, আশা করি এভাবে হ্যান্ড নোট করলে আপনাদেরও সহায়ক হবে প্রিপারেশনে। তো আপনারা অবশ্যই সিলেবাসটা বুঝতে পারছেন আসলে প্রশ্নটা কিভাবে হবে। হ্যাঁ, জ্ঞানমূলক, অনুধাবন, প্রয়োগ ও উচ্চতর দক্ষতা, এই ধরনের প্রশ্নগুলাই হবে। তো উচ্চতর দক্ষতামূলক প্রশ্নটা তারা বিশ পার্সেন্ট রাখবে। এক্ষেত্রে আমাদের অবশ্যই তারা যে প্রত্যেকটা ইউনিটের যে সিলেবাস দিয়েছে সিলেবাস সম্পর্কে আমাদের পূর্ণাঙ্গ ধারণা রাখতে হবে। তা আমি সমাজকর্ম সিলেবাসটা বিশ্লেষণ করে এবং কিভাবে নোট করবেন দেখিয়ে দিচ্ছি, সেভাবে অন্যান্য ইউনিটের নোটগুলা করলে হয়তো আপনাদের উপকার হবে। তো দেখেন সমাজকর্মে কি বলছে যে সমাজকর্মের ধারণা, পাঠের প্রয়োজনীয়তা ও বিবর্তন, পদ্ধতিসমূহ, মৌলিক ও সহায়ক পদ্ধতি, এবং তারা আরো তিনটা চারটা টপিক দিয়েছে। তো আমি এই টপিকটার উপর কিভাবে নোট তৈরি করা যায় বা আদার্স টপিকসগুলোর উপর ভিত্তি করে কিভাবে নোট তৈরি করা যায় সে বিষয়ে আমি আপনাদেরকে একটি হ্যান্ড নোট দেখাচ্ছি। সেটা হচ্ছে সমাজকর্মের প্রকৃতি ও পাঠের প্রয়োজনীয়তা বিশ্লেষণ করতে হবে। এখানে মূল্যায়ন লক্ষ্যমাত্রা, তারা এই যে প্রত্যেকটা ইউনিটের যে সিলেবাস দিয়েছে এবং সিলেবাসের উপর ভিত্তি করে কি ধরনের প্রশ্ন হইতে পারে বা কি ধরনের মূল্যায়ন একজন ক্যান্ডিডেট কি বা একজন এই যে পড়াশোনা এগুলা টপিকসগুলা পড়ার পর কি ধরনের জ্ঞান আপনি অর্জন করলেন সেই বিষয়ে কিন্তু তারা একটা মূল্যায়ন মাত্রা দিয়েছে এখানে। সেটা হচ্ছে যে সমাজকর্মের প্রকৃতি ও পাঠের প্রয়োজনীয়তা বিশ্লেষণ করতে, ব্যাখ্যা করতে। তার মানে আপনি যদি সমাজকর্মের ধারণা, পাঠের প্রয়োজনীয়তা, বিবর্তন, পদ্ধতি সমূহ, মৌলিক ও সহায়ক পদ্ধতি এটা পড়েন তাহলে এই বিষয়টা সম্পর্কে আপনি জ্ঞান অর্জন করতে পারবেন। তার মানে এইটাই কিন্তু প্রশ্ন, এই যে এখানে দিয়েছে মূল্যায়ন মাত্রা, এগুলোর ভিতর থেকে কিন্তু প্রশ্নটা হবে। তো এটা সম্পর্কে কিভাবে নোট তৈরি করা হয়েছে যে সমাজকর্মের ধারণা, প্রকৃতি ও পাঠের প্রয়োজনীয়তা। তা আপনারা প্রথমে একটা সমাজকর্মের ধারণা হিসাবে সংক্ষেপে দুই চারটা কথায় একটা সমাজকর্মের ধারণা দিয়ে দিবেন। তারপরে শুধুমাত্র নিজের কথায় ধারণা দিলে তো আসলে ভালো একটা নাম্বার পাওয়া যায় না, সেক্ষেত্রে আপনি সমাজকর্ম সম্পর্কে যারা বিখ্যাত বিজ্ঞানী আছে তারা কি ধরনের কথা বলছে, সমাজকর্মের ধারণায় ওয়াল্টার এ ফ্রাইডল্যান্ডার কি বলছে, আরমান্ডো মরেলস এবং ব্রাডফোর্ড ডব্লিউ শেফার কি বলছে, এই বিষয়গুলো নিয়ে মোটামুটি দুই তিন জনের উক্তি আর কি দিয়ে দিবেন। তারপর এনসাইক্লোপিডিয়া অফ সোশ্যাল ওয়ার্ক। তো সমাজকর্মের সঙ্গে প্রথমে একটা ধারণা দিলেন, দেওয়ার পরে দুই তিনজনের উক্তি দিয়ে দিলেন সুন্দর করে, ইংলিশে যদি পারেন সুন্দরভাবে ইংলিশে দিয়ে দিবেন। তারপর এখানে প্রশ্নে কি বলছে যে সমাজকর্মের প্রকৃতি ও পাঠের প্রয়োজনীয়তা। তো সমাজকর্মের প্রকৃতি সম্পর্কে এই যে এখানে পয়েন্টগুলা লিখে রাখছি জাস্ট, যাতে পরবর্তীতে আমার মানে ডিটেলস না পড়া লাগে, জাস্ট শুধুমাত্র পরীক্ষার এই পয়েন্টগুলাই দেখে যাতে আরো সুবিধা হয়। তারপরে বাংলাদেশ সমাজকর্ম পাঠের প্রয়োজনীয়তা ও গুরুত্ব, এখানে যে সমাজকর্ম পাঠের প্রয়োজনীয়তা পদ্ধতি মানে পাঠের প্রয়োজনীয়তা বিশ্লেষণ, তার মানে বাংলাদেশের সমাজকর্ম পাঠের প্রয়োজনীয়তা গুরুত্ব। এখানে কিন্তু বাংলাদেশ উল্লেখ করেনি, তারপরে এই প্রশ্নটা বিগত সালে আসছে, সেক্ষেত্রে এখানে নোট অ্যাড করছে। আমরা সমাজকর্ম পাঠের প্রয়োজনীয়তা আলাদাভাবে পড়ব। তো এখানে বাংলাদেশের সমাজকর্ম পাঠের প্রয়োজনীয়তা গুরুত্ব সম্পর্কিত যে পয়েন্টগুলো আছে এই পয়েন্টগুলো আমি এখানে সুন্দরভাবে নোট করে রেখেছি। তো এই পয়েন্টের ভিতরে আপনারা করবেন কি, এই পয়েন্টের ভিতরে অন্যান্য বিষয়ে যখন আপনি নোট তৈরি করবেন সেক্ষেত্রে এই পয়েন্টের ভিতরে প্রত্যেকটা পয়েন্টের ভিতরে যে তথ্যগুলা বা যে ডাটাগুলা আপনি পরীক্ষাতে উল্লেখ করতে চাচ্ছেন, যেগুলা খুবই ইম্পর্টেন্ট বা উল্লেখ করলে ভালো নাম্বার পাওয়ার পসিবিলিটি আছে, সেই ডাটাগুলো আপনারা এখানে লিখতে পারেন। বিস্তারিত বেশি না লিখে যা শুধুমাত্র স্পেসিফিক ডাটাটা বা কোনো অর্থনৈতিক সমীক্ষার কোনো একটা তথ্য অথবা রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কিত কোনো একটা তথ্য, অর্থনীতি বিষয়ক যে কোনো বিষয়ের, এটা জাস্ট ইম্পর্টেন্ট স্পেসিফিক ডাটা যেটা আপনি পরীক্ষাতে উল্লেখ করবেন, ওই পয়েন্টটার ভিতরে আরো দুই চার লাইন কথার ভিতরে আপনি উল্লেখ করবেন, সেই কথাটা জাস্ট আপনি এখানে পয়েন্টের পাশে লিখে রাখবেন। তাহলে হবে কি, এটা আপনার পরীক্ষার আগে দ্রুত একটু প্রিপারেশন নিতে সুবিধা হবে। তারপর এখানে সমাজকর্ম শিক্ষার প্রয়োজনীয়তা, এখানে সমাজকর্ম পাঠের প্রয়োজনীয়তা দেওয়া আছে, আর ওইটা আমি প্রথমে করছি বাংলাদেশের সমাজকর্ম পাঠের প্রয়োজনীয়তা, তারপরে কি সমাজকর্ম শিক্ষার প্রয়োজনীয়তা। তো এখানেও আমি প্রায় সতেরোটা পয়েন্ট উল্লেখ করছি। তো এইভাবে উল্লেখ করে করার পরে এখানে তার পরবর্তী কি বলছে যে মৌলিক ও সহায়ক পদ্ধতি, এই যে সমাজকর্মের মৌলিক ও সহায়ক পদ্ধতি কোনগুলা, সেগুলা জাস্ট খালি পয়েন্টটা লিখে রাখছি। আর বিস্তারিত বই থেকে পড়ে নিয়েছি বাকিগুলা, যেরকম এখানে এক বাই দুইশো আঠাশ, তারপরে এখানে এক বাই তেইশ, এই বিষয়গুলা লিখে রাখছি। এগুলা কি? এগুলো আসলে সমাজকর্ম প্রথম পত্রর দুইশো আঠাশ নম্বর পেজ, এক নম্বর প্রথম পত্র তেইশ নম্বর পেজে এই টপিকসটা আছে। এভাবে লিখে রাখলে হবে কি, আপনার বইয়ের তখন যখন আপনি পড়েন বিস্তারিত তখন আপনার খুঁজে পাইতে সুবিধা হবে। তো প্রত্যেকটা ইউনিটে এভাবে স্পেসিফিক ভাবে যদি আপনারা ধরে ধরে টপিকস ধরে এটা আজকে নোট করলেন, পরবর্তীতে আর একটা কালকে এই হয়তো এটা শেষ করা, একটা টপিক শেষ করার পরে আপনি আর একটা টপিক ধরলেন, এইভাবে প্রত্যেকটা টপিক ধরে ধরে এবং টপিক্সের মূল যে বিষয়, এই বিষয়গুলো যদি আপনি খাতায় সুন্দরভাবে নোট তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আপনার এই সৃজনশীল প্রশ্ন যে করবে তারা, এই সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করতে খুব অনেকটা সুবিধা হবে। কারণ বাজারের বইগুলাতে এভাবে আসলে প্রত্যেকটা টপিকস নিয়ে যে প্রশ্ন বা প্রত্যেকটা টপিকস নিয়ে বিস্তারিত বর্ণনা নাই। তো প্রত্যেকটা টপিকস নিয়ে যখন আপনারা ধরে ধরে নোট করবেন, সেই নোটগুলা অবশ্যই কাজে দিবে। এবং এই নোটগুলা করার ক্ষেত্রে আপনারা ইন্টারমিডিয়েটের ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট বইগুলা কালেক্ট করার চেষ্টা করবেন, পুরনো বই, এবং কালেক্ট করে সেখান থেকে সুন্দরভাবে নোটগুলা তৈরি করবেন। তা আশা করি ভিডিওটা আপনাদের উপকার হবে এবং সামনে আরো গুরুত্বপূর্ণ এই সামাজিক বিজ্ঞান স্কুল এবং কলেজ, ইসলামের ইতিহাস বিষয় এবং সামাজিক বিজ্ঞান স্কুল, এই প্রত্যেকটা ইউনিটের আরো গুরুত্বপূর্ণ নোট আপনাদের, এই প্রত্যেকটা ইউনিটের আরো গুরুত্বপূর্ণ নোট আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের উপকার হবে। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যাতে ভিডিওগুলো আপলোড করলে আপনারা সহজেই ভিডিওগুলো পেতে পারেন। এ বিষয়ে আপনাদের আরো কোনো যদি দিক নির্দেশনামূলক মতামত থাকে অবশ্যই কমেন্টস করবেন।
এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। পড়াশোনা করুন, পড়াশোনার কোনো বিকল্প নেই, যেহেতু পরীক্ষা খুব সন্নিকটে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।